Math crack YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বর্গক্ষেত্রের যে সকল অঙ্ক আছে তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক হলো আজকের এই টপিকটি। কেননা তোমরা যদি কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের 10টা পরীক্ষা দিয়ে থাকো, তার মধ্যে অন্তত 5টা পরীক্ষাতে এই টপিক থেকে প্রশ্ন আসতে দেখা যায়। সুতরাং বুঝতেই পারছো এই টপিকটা কতটা গুরুত্বপূর্ণ একটি টপিক হতে চলেছে। আমরা আজকের এই যে টপিকটা নিয়ে আলোচনা করব, আমরা আজকের পর থেকে যদি এই টপিক থেকে প্রশ্ন আসে তাহলে শুধুমাত্র প্রশ্নটা দেখেই উত্তর করে দিতে পারবো। আমি জানি তোমরা সকলেই এই টপিকটার সঙ্গে পরিচিত, তবুও আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে তাদের জন্য যারা প্রথমবার এই ক্লাসটা দেখছে। তো চলো আমরা এখন ক্লাসটা শুরু করি। দেখো বলছে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করেছে। আমরা প্রত্যেকেই এটা x ধরে করতে পারি, 100 ধরে করতে পারি, কিন্তু আজকের এই ক্লাসে আমরা 10 ধরবো, অর্থাৎ বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10 ধরে অঙ্কটা সমাধান করব। আমরা যদি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10 একক ধরি তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? 10 গুণ 10 সমান 100 বর্গ একক। 100 বর্গ একক হলো এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এখন বলেছে যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করা হয়েছে। এখন বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য আমরা 10 ধরেছি, তাহলে এই 10-এর ওপর যদি আমরা 10% বাড়ি, অর্থাৎ 10 টাকা যদি আমরা মনে করি, 10 টাকার ওপর 10% মানে কত? 1 টাকা। তাহলে বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য কত হবে? 11 হয়ে যাবে। বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য দুটোই সমান, সেই জন্য প্রত্যেকটা বাহুকে আমরা 10 ধরেছি, তাহলে প্রস্থটাও হয়ে যাবে কত? 11। এখন দেখো বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য আমরা 11 পেয়েছি, অর্থাৎ দৈর্ঘ্য 11, প্রস্থ 11। তাহলে ক্ষেত্রফল কত হবে? তাহলে ক্ষেত্রফল হবে 121 বর্গ একক। পূর্বে ছিল এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 100 বর্গ একক, আর এখন হলো 121 বর্গ একক। তাহলে ক্ষেত্রফল শতকরা কত বাড়লো?
121 মানে 21% বেড়ে গেল, অর্থাৎ এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 21% বেড়েছে। এখন এটাকে একটা ফর্মুলা দিয়ে অঙ্কটা করব। কি সেই ফর্মুলা? না, যদি বলে কোনো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10% বা 20% যাই বৃদ্ধি করুক না কেন, তার ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পাবে কত, এই টাইপের অঙ্ক হলে আমরা এই ফর্মুলাটা করব। কি তার ফর্মুলা? না, A plus B plus AB by 100। এখানে এ আর বি এর মানটা বসবে ওই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যটা কত বৃদ্ধি করা হয়েছে। যেহেতু বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করা হয়েছে, তাই এ এবং বি এর মান হবে 10। তাহলে কি হবে? 10 প্লাস 10 প্লাস 10 গুণ 10 বাই 100। এই শূন্য শূন্য কেটে যাবে, তাহলে 10-এ 10-এ 20 প্লাস 1 সমান 21% বৃদ্ধি পাবে। এখন দেখব বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি হ্রাস পায় সেক্ষেত্রে ক্ষেত্রফল শতকরা কি পরিবর্তন হয়। বলছে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 20% হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত পাবে। এখন আমরা সেই 10 ধরেই করব, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10 ধরব। এখন বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি 10 হয়, বলেছে যে বাহুর দৈর্ঘ্য 20% হ্রাস পেয়েছে, তাহলে 10-এর ওপর 20% মানে কত? 10-এর ওপর 20% মানে 2। তাহলে 10 থেকে যদি 2 কমে যায় তাহলে বাহুর দৈর্ঘ্য এখন কত হবে? এখন বাহুর দৈর্ঘ্য হবে 8। এটা হলো এখন বাহুর দৈর্ঘ্য। পূর্বে বাহুর দৈর্ঘ্য ছিল 10, তাহলে ক্ষেত্রফল তখন কত ছিল? 10 গুণ 10 সমান 100 বর্গ একক। এখন বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 20% কমে গিয়ে তার বাহুর দৈর্ঘ্য হয়েছে কত? 8। তাহলে এখন ক্ষেত্রফল কত হচ্ছে? 8 গুণ 8 64 বর্গ একক। তাহলে দেখো পূর্বে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যখন 10 ছিল তখন ক্ষেত্রফল ছিল 100 বর্গ একক, আর এখন যখন বর্গক্ষেত্রের বাহুটা 8 হয়েছে তখন তার ক্ষেত্রফল হচ্ছে 64 বর্গ একক। তাহলে 100 থেকে 64 কত কমে গেছে? না 36% কমে গেছে। অর্থাৎ এখন বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য শতকরা 36 কমে গেছে। এখন আমরা ফর্মুলা দিয়ে অঙ্কটা সমাধান করব।
এই ফর্মুলাটা এরকম, A plus B plus AB by 100। এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 20% হ্রাস পেয়েছে। হ্রাস মানে মাইনাস, অর্থাৎ আমরা এ এর মান এবং বি এর মান -20 ধরে করব। তাহলে এর মান হবে -20, বি এর মান হবে -20, এখানে প্লাসটা প্লাসই থাকবে, এ এবং বি এর উভয়ের মান হচ্ছে -20 করে, -20 গুণ -20 বাই 100। এখানে শূন্য শূন্য কেটে যাবে, এই -2 আর -2 প্লাস 4 হয়ে যাবে। তাহলে কি থাকছে? -20 -20 প্লাস 4, -20 আর -20 -40 প্লাস 4 সমান 36% হ্রাস পাবে, এটা মাইনাস আছে বলে। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 2% বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? যদি আমরা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10 ধরি, 10 একক যদি আমরা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ধরি, তাহলে ক্ষেত্রফল হবে কত? 10 গুণ 10 সমান 100 বর্গ একক। এখন বলেছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 25% বৃদ্ধি করা হয়েছে। 25% বৃদ্ধি মানে কি? 10-এর ওপর 25% মানে 2.5, এটা বেড়ে গেছে, 2.5 বেড়ে গেল। তাহলে বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য এখন বেড়ে কত হলো? 10-এর সঙ্গে 2.5 যদি আমরা যোগ করি তাহলে হবে 12.5। এখন বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হলো 12.5। তাহলে ক্ষেত্রফল কত হবে? তাহলে ক্ষেত্রফল হবে 12.5 গুণ 12.5। এটা হবে এখন ক্ষেত্রফল। 12.5কে 12.5 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে হবে 156.25 বর্গ একক। অর্থাৎ এখন আমরা ক্ষেত্রফলটা দেখব কত বৃদ্ধি পাচ্ছে। এখন ক্ষেত্রফল বৃদ্ধি পাচ্ছে, আগে ছিল 100, এখন হয়ে গেল 156.25, অর্থাৎ 56.25 বর্গ একক ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ শতকরা 56.25 বর্গ একক ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে। এখন দেখব বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 25% হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে। বলছে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 25% হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে। আমরা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10 একক ধরব, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে কত? 10 গুণ 10 সমান 100 বর্গ একক। এরপর কি করব না, এরপর এই যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10, এই 10-এর উপর বলছে যে 25% হ্রাস পেয়েছে। 10-এর উপর 25% মানে কত? 10-এর উপর 25% মানে 2.5, অর্থাৎ 2.5 কমে গেল ওই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যটা। তাহলে এখন বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হবে? 10 থেকে যদি আমরা 2.5 বিয়োগ করে দিই তাহলে কত হবে? 7.5। এটা হবে এখন ওই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। এখন বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য যদি 7.5 হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে 7.5 গুণ 7.5। এখন 7.5কে 7.5 দিয়ে গুণ করার একটা সহজ উপায় আছে। কি করব না, প্রথমে এই 5কে 5 দিয়ে গুণ করব, 5 5 25। এরপর এই 7কে 7 দিয়ে গুণ না করে 7-এর পরবর্তী সংখ্যা 8 ধরবো, 8কে 7 দিয়ে গুণ করব, 7 8 56। এখন দু ঘর পর দশমিক, 1 2 1 2, তাহলে হবে 56.25। আমরা গুণটাকে আরেকটু দেখে নিই। ধরো দেয়া আছে 8 5, তাকে 8 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে 8 5কে 8 5 দিয়ে গুণ করলে আমরা প্রথমে কি করবো, এই 5কে 5 দিয়ে গুণ করে দেবো, 5 5 25। এরপর কি করব, 8-এর পরবর্তী সংখ্যা কত? 9, 9কে 8 দিয়ে গুণ করব, 8 9 72। এই হয়ে গেল তোমার গুণ। ঠিক একইভাবে আমরা 75কে 75কে এইভাবে গুণ করলাম, অর্থাৎ 5 5 25 আর 7 8 56। দু ঘর পর দশমিক আছে বলে দু ঘর পর দশমিক বসানো হয়েছে। তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এখন হচ্ছে কত? 56.25। আগে ছিল 100 আর এখন হলো 56.25। তাহলে ক্ষেত্রফলটা কতটা কমে যাচ্ছে? এই 100 থেকে বিয়োগ করে দাও। 100 থেকে বিয়োগ করলে কত হবে? দেখো, বিয়োগ করলে হবে 75.617 3, 5 1 6, তাহলে 4, 43.75 হবে এই বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফল। অর্থাৎ এখন এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কত হ্রাস পাচ্ছে? 43.75% হ্রাস পেয়ে যাচ্ছে।